নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। হয়তো কয়েকটি ভিডিও সিরিজ আপনি দেখছেন, আমরা এখন লেক জর্জেই আছি। তো এর আগের বার সম্ভবত 2022-এ আমরা এই লেক জর্জে এসেছিলাম। তখন ঘুরতে ঘুরতে আমরা একটা জায়গায় পৌঁছেছিলাম। পৌঁছে গিয়ে সেখানকার যে অসাধারণ ভিউ পেয়েছিলাম, যেটাকে আমি এখনও ভুলতে পারিনি, যার জন্য আবার আমরা সেই ভিউ দর্শনে যাচ্ছি। অ্যাকচুয়ালি বলতে পারেন যে আমরা কোথাও গেলে পারে চারিদিকটা ঘুরে বেড়াই, যে যখন বেড়াতে এসছি তো চারিদিকটা ঘুরে সেটা এই অঞ্চলটাকে দেখব কেমন, সেটাকে অনুভব করব এবং আনন্দ উপভোগ করব। তাই আমরা আবারও সেই উদ্দেশ্যে গতবার বেরিয়েছিলাম। বেরোতে বেরোতে বলতে পারেন যে একদম বহুদূর চলে গেছিলাম। চলে গিয়ে আবার ব্যাক করার পথে হঠাৎই লেখা দেখলাম যে টপ অফ the world. তো সেটাকে দেখে আমরা সেই পথ ধরে অনুসরণ করলাম, করেই সেই জায়গাটায় পৌঁছেছিলাম যেখানে অবাক করা দৃশ্য, যা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। পৃথিবীর উচ্চতম গল্ফ মাঠ, গল্ফ ক্লাব সেখানে রয়েছে। তো চলুন আমরা চারিদিকের পাহাড়ের ভেতর দিয়ে দেখতে দেখতে যাই, এটা পাহাড়ের টপে। তো চলুন, যাই হোক বলে রাখি, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আপনারা দেখুন।
নাম কি ছিল মনে আছে বাপি? কি গল্ফ ক্লাব না কি ছিল? হ্যাঁ, গল্ফ ক্লাব। বাপি
সে মনে নেই, তুই দেখা যাক না। ওই যে আমরা জল এতে গেছিলাম, ঠিক ওরকমই রাস্তা।
টপ অফ the world এরকম নাম ছিল না?
হ্যাঁ, এরকম ছিল।
Are we on the mountain right now?
Top of the ওয়ার্ল্ডই ছিল।
অ্যামিটোলা, কি সুন্দর রাস্তা। এই ভেতরে সব বাড়ি।
5 minute.
Starting route to Top of the World Golf Resort.
Golf?
ওই গল্ফ রিসর্ট।
In 1.3 miles, turn right onto Lockhart Mountain Road.
যেখান দিয়ে যে তাই চলো, কেন কি ডিরেকশন দিবে অ্যাটলিস্ট, হয়তো একটু বেশি খাড়াই রাস্তা নিবে না।
হ্যাঁ, কি বললো?
যাচ্ছে সোজা, এখন চলতে থাকো। আমরা এখন লেকের এই পারে বাবা, অ্যানাদার পারে। আমরা ওই পার থেকে যেই সাইড দেখতে পাই সেই সাইডে।
বোঝা যায় যেখানে রাস্তা আছে না?
না,
In 1 mile, turn right onto Lockhart Mountain Road.
45। হ্যাঁ ঠিক, স্লোই যাও।
এরকম একটা রাস্তা ঢুকে গেছে। আমরা কিন্তু আস্তে আস্তে পাহাড়ের ওপরে উঠেই চলেছি, তবে এখনও সেই পয়েন্টটা পাইনি। পেলে পারে আরও ওপরে উঠবো। আমাদের বাঁপাশের লেক বয়ে চলেছে।
এরকম এয়ারবিএনবি থাকতে হয়। এগুলো সব এয়ারবিএনবি, সব এয়ারবিএনবি গুলো এখানে।
তুমি কি তোমার তো শুনি না কথা।
হ্যাঁ, চলছে, আমি দেখছি।
1000 ফিট, 2000 ফিটের আগে বলে দাও।
0.3 মাইল, 0.2 মাইল, একদম শার্প রাইট নিব। 900 feet.
Turn right onto Lockhart Mountain Road.
এবার যে হাতের রাইট সাইড পড়বে ওটাতেই নিব আমরা। হ্যাঁ, ওই যে গাড়িটা যে নামলো ওইটা, ওই রাস্তা নেব।
ওই রাস্তা, ওই রাস্তা
হ্যাঁ,
হ্যাঁ, এটা বড় world।
In 1.2 miles, arrive at top of the World Golf Resort.
Are you able to see down from the top?
ও উপর থেকে মেসমারাইজিং ভিউ পাওয়া যায়।
Really?
হ্যাঁ, কিছু একটা রাস্তা ক্রস করলো। এই জায়গাটা আমরা হারিয়ে খুঁজে পেয়েছিলাম, তাই না?
হ্যাঁ,
Just we get lost and we
Really? Really?
Lost হয়নি, just ঢুকেছিলাম দেখতে কি আছে।
find, I mean হ্যাঁ, আমরা জাস্ট চলছিলাম আর কি, যে let's see what we get, let's see what we get.
And then you just bumped into the top of the world.
In 1 mile, arrive at top of the World Golf Resort.
Yes, হ্যাঁ, and the good thing হলো আমরা চলতেই থাকছিলাম উপর দিকে। We are keep rising, rising, rising and we end up.
কত উঁচু ওঠার সময় বোঝা যায়, নামার সময় বোঝা যায়,
But I'm sweating.
নামার সময় বোঝা যায় কতটা উঁচু।
Oh, my ears.
আমার যেন মনে হচ্ছে ওই ওই
My ears are starting to get
কি বলে, কি মন্দির, ওয়েস্ট ভার্জিনিয়া।
ও হ্যাঁ হ্যাঁ, ওরম লাগছে না?
হ্যাঁ, রাস্তাটা এরকম লাগছে,
বৃন্দাবন,
বৃন্দাবন।
What's that?
ওয়েস্ট ভার্জিনিয়া গেলাম না আমরা বাবা, মনে আছে?
Yeah.
একদম একই রাস্তা এরকম।
Oh, right.
হ্যাঁ, ওখানে মনে হচ্ছিল যে হারিয়েই যাচ্ছি।
Wait, that was our first. That was everyone's first time going there, right?
এটা কি ভেতর কোন দিকে ঢুকবো?
হ্যাঁ হ্যাঁ, সোজাই গেছিলাম I guess, মনে নেই। তো গল্ফ কোর্সে চলে গেলাম, হয়তো ওই দিকটা যাওয়া দরকার ছিল।
না, গল্ফ এটা দেখালো,
এখানেই
তাকে জানে,
হ্যাঁ তাই হবে।
এটাই মনে হচ্ছে।
Wait, did we go to the golf way? Was there another way that said something else?
এটা one of the উঁচুতে গল্ফ কোর্স ওয়ার্ল্ডের মধ্যে
We might be heading the wrong way.
উঁচু গল্ফ কোর্স একটা। একটু করে ঘুরতে ঘুরতে দেখবো এখানে অনেক দৃশ্য দেখতে পাবো, অনেক ওপেন
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই এটাই, এই যে এখানে গিয়ে হালকা হয়ে যাচ্ছে, তাই না?
Is it?
এখানটা এসে একদম একদম এটা মানে নাম যে দিয়েছে top of the world, make sense.
ওটা আমি উঠেই গেছি।
It's really kind of top of the world.
What? I don't see anything. Do I see something?
মনে হচ্ছে আমরা পৌঁছে গেছি, আর কয়েক সেকেন্ডের দূরত্ব। এইটাই
Arrive at top of the world golf.
Arrived।
Golf course. এটাই এটাই এটাই।
Oh yeah, this is
হ্যাঁ, এখানেই দাঁড়িয়েছিলাম, রাইট, এখানেই
হ্যাঁ,
হ্যাঁ,
দাঁড়িয়েছিলাম।
এখানে দাঁড়িয়েছিলাম। যাবো কোন দিকে এবার? যাবো কোন দিকে আমরা?
রাস্তা এবার তো
হ্যাঁ হ্যাঁ,
সাইড করে দাও।
এখানেই দাঁড়াও, এখানেই দাঁড়াও।
ওই দিক দিয়ে যাচ্ছে,
Oh,
ঘুরে আসি।
Did you see?
Why? Wait, can we go any higher? Or is this like the limit?
না, এর চেয়ে হায়ার যাওয়া যায় কি?
হ্যাঁ, না, এটাই টপ,
এটা কি?
এবার এখানে বেরিয়ে যাবে, ডাউন হয়ে যাবে অন্যদিকে।
Just see if you can.
Private road,
resident only.
residence only, no exit.
ওকে ওকে,
পান্না হীরা চুনি তো নয় তারারে মালা।
এখানে রেসিডেন্ট থাকে অনেকে, যে পেছনে গাড়ি টাড়ি আসলে ওইদিকে আর রাস্তা চলে গেছে, ওইদিকে আর রাস্তা চলে গেছে।
এখানেই দাঁড়াও।
আমরা এই সাইডে একটু সাইড করে রাখি।
সেই মেসমারাইজিং।
হ্যাঁ,
দিয়েছো আমাদের দুজনের? হ্যাঁ।
You guys.
ওহ মারাত্মক
তুই আমাকে তুলে দে।
Nature.
ঠান্ডা বাতাস বইছে। সবে উইন্টার গেল, এখানে ঠান্ডার প্রভাব এখনও প্রচণ্ড পরিমাণে রয়েছে। মনে হচ্ছে হাত টাত সব জমে যাচ্ছে। এখনও এই যে গল্ফের মাঠের ঘাস এখনও ট্রিমিং হয়নি, এখন সব পরিষ্কার করা চলছে। এরপরে হয়তো একটু সামার পড়লে এখানে গল্ফ খেলার সিজন শুরু হবে। তো প্রাকৃতিক দৃশ্যটা অনুভব করুন। ওই পাশ মানে ওদিকে লেক, এপাশে পর্বত, দেখুন কি দৃশ্য। দেখুন, শব্দ শুনে বুঝুন কি জোরে বাতাস বইছে। এত উপরেও দেখুন ঘাসগুলোকে কি সুন্দর কেটে। আমাদের আজকের মতো প্রাকৃতিক দৃশ্য দর্শন শেষ। এখানে এত ঠান্ডা যে বেশিক্ষণ থাকা যাবে না। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি।
রিসর্টগুলো এয়ারবিএনবি।
যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।
এখানে সব এয়ারবিএনবি রয়েছে।
নমস্কার।